প্রবল বৃষ্টিতে ব্যাহত এই জনজীবন। দেখতে পাচ্ছেন প্রতিটা ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আমরা আছি dhakuriya স্টেশনে। এখান থেকে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। তো welcome to my channel vlog by Santanu bro. তো গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে প্রতিটা স্টেশন বা প্রতিটা এলাকা বলুন ডুবে গেছে। বিশেষ করে ঢাকুরিয়ার সংলগ্ন এই এলাকাগুলো পুরো সম্পূর্ণ এক হাঁটু থেকে শুরু করে এক কোমর পর্যন্ত জল এখানে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন গাড়িগুলি যেভাবে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক dhakuriya থেকে বালিগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে রেল লাইন ধরে। ট্রেনগুলি পরপর দাঁড়িয়ে আছে। তো খুবই খারাপ একটা দিন। পুজোর আগে এমন একটা ওয়েদার আমরা পেয়েছি যা ভাবতেই পারিনি। যেহেতু পুজোর প্রায় শুরুর পথে, তার মধ্যে এই অবস্থা। এর উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যারা বেরিয়ে পড়েছে, যেহেতু তারা ভুগছে, আপনারা আজকের বিশেষ করে আজকের দিন আপনারা না বেরোলে খুবই ভালো করবেন, কারণ ট্রেন চলাচল পুরোপুরি ব্যাহত। প্রতিটা স্টেশনে হাজার হাজার মানুষের ভিড়। বিশেষ করে dhakuriya থেকে বালিগঞ্জ স্টেশন সংলগ্ন এলাকা, বিশেষ করে রেল লাইনে প্রায় লাখ লাখ লোক লেগে পড়েছে। তারা চেষ্টা করছে তাদের গন্তব্যস্থলে অর্থাৎ অফিস বা চাকরি বা কাছারিতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা যাক, বেলার বাড়ার সাথে সাথে যদি বৃষ্টি কমে যায়, ট্রেন চলাচলে স্বাভাবিক হয়, তো হয়তো কিছুটা হলেও আরামদায়ক হতে পারে। তো আশা করা যাচ্ছে আজকের দিনটা খুবই খারাপ দিন, হয়তো কোনো ভালো খবর আমরা পাবো না।